আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এমন একটি দোয়ার কথা বলবো ইনশাল্লাহ। এই দোয়াটি যদি আমরা যত বড় কষ্টই হোক না কেন, যত অশান্তি আমাদের অন্তরে লাগুক না কেন, এই দোয়াটি করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরে শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই আল্লাহ পাকের এই নামের যদি জিকির করো, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরে শান্তি দান করবেন। ইয়া রহমানো, ইয়া রহমানো, আমরা পরিচিত এই নামটি অনেক সুন্দর একটি নাম, আল্লাহ পাকের নাম ইয়া রহমানো, ইয়া রাহমান, ইয়া রাহমান। আমরা সুন্দর করে আল্লাহ পাকের এই জিকিরটি আমরা যদি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে শান্তি আর শান্তি দান করবেন। কেননা আমরা আল্লাহরই গোলামি করব, আল্লাহকেই ডাকবো, আল্লাহ আমাদের অন্তরে শান্তি দান করবেন। যার অন্তরে অশান্তি বোধ মনে করেন, আল্লাহর এই পাকের সুন্দর এই নামটি জিকির করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে কি না পারে, আল্লাহর কাছে সব কিছুর সম্ভব। এই বিশ্বাস রেখে যদি আমরা এই আমলটি করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরে শান্তি দান করবেন। আমিন।